শিখব 1000 থেকে 345কে কীভাবে বিয়োগ করা যায়। বাচ্চারা এই ধরনের যখন এই শূন্য থেকে বিয়োগ করতে হয় তখন কিন্তু অনেক প্রবলেম ফেস করে, তাই তারা করতে অসুবিধা পায়। এখানে এককের ঘরে লক্ষ্য করুন শূন্য আছে, দশকের ঘরে শূন্য, শতকের ঘরে শূন্য, হাজারের ঘরে 1 আছে, তাই তো? এখন এই শূন্য থেকে কিন্তু 5 বিয়োগ করা সম্ভব নয়, আবার এই দশকের থেকে কিন্তু 1 ধার করাও সম্ভব নয়। তখনই বাচ্চাদের অসুবিধা হয় এটি বোঝার জন্য, বিশেষ করে ক্লাস 2 বা 3-র ছাত্রদের। তখন আমরা এভাবে করতে পারি। লক্ষ্য করুন, এখানে যেহেতু শূন্য আছে, শূন্য থেকে 5 বিয়োগ করা সম্ভব নয়, সেই জন্য এখানে 10 ধরে নিতে হবে। তাহলে 10 যদি ধরে নেওয়া হয়, লক্ষ্য করুন এখানে যদি 10 ধরে নেওয়া হয় তাহলে 10-এর থেকে যদি 5 বিয়োগ করা হয় তখন কিন্তু 5 হয়ে যাবে। তো এই 1কে আমরা এখানে দিয়ে দিব, যেটা আমরা 1 ধরেছিলাম, তাহলে এখানে হয়ে যাবে 5, ঠিক আছে, এটা হয়ে যাবে 5। এখানে শূন্য আছে দশকের ঘরে, এখানে এই 10 ধরতে হবে মনে মনে, এই 10-এর থেকে 5 গেলে 5 হয়ে যাবে। আবার একই সিস্টেম, এই 1 যে আমরা নিয়েছিলাম 1 এখানে দিতে হবে, সেখানে তাহলে 4 হয়ে যাবে মনে মনে। এখানে শূন্য থেকে 4 বিয়োগ করা সম্ভব নয়, তাই এখানে আমাদের 10 ধরতে হবে আবার মনে মনে। তো 10-এর থেকে 4 গেলে পেয়ে যাব 6, ঠিক আছে। এখন সেই 1 নিয়েছিলাম, এটিকে আবার এখানে আবার আমরা ঘুরিয়ে দিব, তাই এখানে 1 লিখে নিলাম। তো 1-এর থেকে 1 গেলে শূন্য পেয়ে যাব। এই শূন্য আমরা না বসালেও পারি, কারণ বাঁ দিকে শূন্যের কোনো দাম নাই। এভাবেই কিন্তু আমরা বিয়োগ অঙ্কগুলি অতি সহজেই করে নিতে পারি যদি উপরে শূন্য থাকে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ থাকলো।